जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা জায়গায়। তো সামনেই কিন্তু শ্রাবণ মাস, তো সেই জন্য কিন্তু মানে তারকেশ্বরে সবাই বাঁক নিয়ে যায়। আর তারকেশ্বরে যে বাঁকগুলো নিয়ে যায়, তো সেই বাঁকের মধ্যে কিন্তু পিতল দিয়ে নানা রকম জিনিস কিন্তু সাজানো থাকে, যেমন ত্রিশূল থেকে শুরু করে ঘট থেকে শুরু করে এরকম নানা ধরনের জিনিস কিন্তু সেখানে সাজানো থাকে। তো সেই যে সাজানোর যে জিনিসগুলো সেটা সবচেয়ে কম দামে কোথায় পাওয়া যায় এবং কি কি জিনিস পাওয়া যায়, তো সেই খাজানাতেই কিন্তু তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে যে কোন জায়গায় আমি তোমাদেরকে নিয়ে এসেছি। এখানে মানে হিউজ পরিমাণে প্রচুর জিনিস তোমরা পেয়ে যাবে এবং সেটা কিন্তু খুব কম দামে, মানে অন্য অন্য জায়গায় যে প্রাইস আছে তো তার থেকে কিন্তু তোমরা অনেকটা কম দামে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমার চারিপাশে কিন্তু এখানে মানে শুধু মানে বাঁক সাজানোর জিনিস না, মানে এছাড়াও কিন্তু মানে পেতলের ঠাকুর থেকে শুরু করে পেতলের মানে হাঁড়ি থেকে শুরু করে সব কিছু কিন্তু রয়েছে। তো এই জায়গাটা কোথায় রয়েছে? তো এই জায়গাটা কিন্তু রয়েছে কলকাতার যে হাতিবাগান রয়েছে, তো সেই হাতিবাগান মোড়ে। তো হাতিবাগান মোড়ের পাশেই কিন্তু একটা ইন্ডিয়ান পেট্রোল পাম্প রয়েছে বা পিসিচন্দ্র যে জুয়েলার্স রয়েছে তার ঠিক অপর সাইডেই যে রাস্তাটা ঢুকে গেছে সরু গলিটা, তো সেই গলি দিয়ে তোমরা 1 মিনিট মতন হাঁটলেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে তোমরা। আর আমি এছাড়াও তোমাদেরকে ফোন নম্বরও দিয়ে রাখবো, তো তোমরা ফোন করেও কিন্তু তোমরা চলে আসতে পারো এবং এসে কিন্তু এখান থেকে তোমরা পিতলের জিনিসও কিনে নিয়ে যেতে পারো। এবং তোমরা এখানে কালী পুজোর যে খাড়া আছে সেই খাড়া থেকে শুরু করে ত্রিশূল থেকে শুরু করে এরকম নানা রকম আইটেম কিন্তু তোমরা এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো এবং সেটাও খুব কম পয়সায়। তো খুব সুন্দর একটা দোকান। তো আমি এখানকার যে ওনার আছে তো তার সাথেও আমি কথা বলে নেব এবং জেনে নেব যে কোনটার কি প্রাইস বা কি দাম আছে, তো সেটাও জেনে নেব আমরা। তো সামনেই শ্রাবণ মাস, তো তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে ঘুরে যাও একবার এই দোকানে এবং দেখে যাও যে এখানে কি কি পাওয়া যায়। আর আমার এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে যে কলকাতা হাতিবাগানে এত বড় একটা মানে খাজানা রয়েছে।
जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
প্রথমে জানাই আপনাকে নমস্কার। তো এই যে আপনার কাছে এত মানে পরিমাণে যে মাল রয়েছে, মানে এগুলো টোটালটাই মানে সামনে শ্রাবণ মাস, তো সেই ক্ষেত্রে মানে তারকেশ্বরে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষই চায় যে তার বাঁকে একটু সাজাবে, পিতল দিয়ে জিনিস দিয়ে বা নানা রকম একটু আইটেম দিয়ে সাজাবে। তো আপনার কাছে কি ইউনিক কোনো কিছু আছে?
আমাদের কাছে বাঁকের মালই পাওয়া যায়, বাঁকের মাল আমার হোলসেল হয়।
আচ্ছা
এছাড়া আমার দোকানের আইটেম আছে, মূর্তি টুর্তি সবই আইটেম আছে, কলসি থেকে হাঁড়ি থেকে অন্নপ্রাশন থেকে বিয়ের সবই আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা
এখন এই টাইমে আমি এখন আপনাকে যে ভিডিও দিচ্ছি শুধু বাঁকের ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু মানে শ্রাবণ মাস সামনে রয়েছে, তো মানে কি কি জিনিস পাওয়া যায় একটু যদি আমাদেরকে দেখাতেন।
সামনে শ্রাবণ মাস, আমার কাছে সব কিছু জিনিস পাওয়া যায়। তার আগে আমার দোকানের নাম আছে সবিতা স্টোর, আমার নাম আছে সুমিত সাউ, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে 9088765263।
আচ্ছা
এইটা হচ্ছে আমাদের হাতিবাগানের দোকান, এটা আমার গোডাউন, হাতিবাগান রূপবাণী পেট্রোল পাম্পের সামনে এসে ফোন করবেন, আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আপনি গাইডলাইন করেই নেবেন, অসুবিধা নেই।
আমি গাইড করে দেবো, ফোনে কন্ট্যাক্টে থাকবেন, আমি গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বাঁকের সমস্ত রকম জিনিস, প্রথমে ঘুঙুর থেকে শুরু করছি, যে ঘুঙুর এটা 240 টাকা জোড়া আছে, এটা 300 টাকা, এটা 350 টাকা। 300 টাকার ঘুঙুরটা এখন সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা
350, 400 এবং 650-র মাল এখন অ্যাভেলেবেল আছে। এটাও 350 টাকার মাল।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি আপনাদের এখানে দেখছি রং করা হচ্ছে, যে
সব কিছু হয় আমাদের এখানে। আমাদের এখানে রঙের কোনো চার্জ লাগে না, কোনো চার্জ লাগে না আমাদের রঙ।
এর জন্য কোনো আলাদা পয়সা দিতে হবে?
হ্যাঁ, যারা এক্সট্রা করাতে চায় তাদের জন্য চার্জ।
হ্যাঁ, আচ্ছা, সেটাও মানে সামান্য, বেশি হয়তো না।
এই যে চা, বাবা মা চা, সব থেকে ছোট চা
আচ্ছা, এর প্রাইস কিরকম আছে?
1500 টাকা দিয়ে শুরু হয়েছে।
আচ্ছা,
এই কালীঘাটের কালী তৈরি হচ্ছে, রেডি হচ্ছে।
হ্যাঁ
এই কালীঘাটের কালী এখন ৫,৫০০ টাকা দাম হচ্ছে, ৫,০০০ টাকা ছিল না, ৫,৫০০ টাকা হয়েছে।
হ্যাঁ,
এক সাইড কালী, এক সাইড তারা। ভাই একটু ঘুরিয়ে দাও তারাটা, দেখিয়ে দাও ভিডিওতে, দেখিয়ে দাও। হ্যাঁ, এক সাইড কালী, এক সাইড তারা, ঠিক আছে?
আচ্ছা, এক সাইড কালি আছে আর এক সাইড তারা আছে,
এটা তারা কালী রেডি হচ্ছে সব বাকি লাগানোর জন্য।
এগুলো সব বাঁকে লাগানো হবে।
এটা আমাদের ইউনিক করা, আমাদের সম্পূর্ণ সব মাল আমাদের ডুপ্লিকেট হয়, তার জন্য আমরা একটু প্রত্যেক বছর নতুন নতুন ইউনিক করি।
গণেশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এই একমাত্র আমার কাছেই পাবেন ফার্স্ট মাল, তারপর সব কপি।
আচ্ছা, এগুলো কি মানে পিস পিস হিসাবে বিক্রি হচ্ছে?
এগুলো পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, এর কিরম দাম আছে?
এটা 7,000 টাকা দাম, 7,000 এক পিস।
এক পিস। আচ্ছা, এগুলো টোটালটা পিতলের সব।
সব পেতল, পেতল ছাড়া আমাদের কাছে কোনো কাজ নেই। এটা হাফ পিস 3,500 টাকা ত্রিশুল।
আচ্ছা আচ্ছা,
এই যে 3,500 টাকা সব রকম রং কালার পেয়ে যাবেন, অনেক রকম কালার আছে। 2,500 টাকা পিস আছে, 5,000 টাকা জোড়া আছে। সব রকম কালার, সব রকম সাইজ পেয়ে যাবেন। এর বড় সাইজে পেয়ে যাবেন 3,500 টাকা পিস সূর্য। এই যে কলসির সকেট 3,500, 5,000, 6,000, 4,000, চারটে রকম সাইজ পাবেন আমার কাছে। এই যে 5,000 সাইজ, এটা হলো 6,000-এর সাইজ।
এগুলো 6000 টাকা পিস এক একটা জোড়া।
হ্যাঁ, পিস পিস না জোড়া, এটা জোড়া, এগুলো জোড়া হয়।
আচ্ছা আচ্ছা,
চাঁদ, বাবা চাঁদ, এটা 2,000 টাকা দাম আছে, 2,500 টাকা, মানে 1,500 টাকা দিয়ে শুরু, আপ টু 5,000 টাকা অব্দি পাবেন। 1,000 টাকা দিয়ে শুরু আছে, 4, 5, 6, তিনটে সাইজ পাবেন। এটা ঘোরে, এসব সব পাখি লাগে, এসব ঘোরে।
এগুলো তো সব বাঁকে লাগানো।
মানে হাওয়া দিলে এটা ঘুরবে।
হ্যাঁ, এটা আমি গত বছর বানিয়েছিলাম, এটাও কপি হয়েছে আমার।
ও, এটাও পেতলের তো?
আমার সব মালই কপি হয়।
আচ্ছা, এটা পেতলের তো।
আমাদের যে কথা বলছি সেটাও কপি হয়,
আচ্ছা, এটা পেতলের তো।
সব পেতলের।
আচ্ছা,
এটা প্রাইসটা কি আছে?
এটা 3,500 টাকা দাম আছে, গত বছরই দাম, সেম দাম রেখেছি, সব বাকি লাগে।
এগুলো সব বাঁকে লাগানো থাকবে তো? বাঁক নিয়ে যখন হাঁটবে তখন ঘুরবে ওটা অটোমেটিক।
ছিলাম ছিলাম কালার হবে, এখন কালার হবে। ছিলাম আমার কাছে 1,500 টাকা দিয়ে শুরু হয়েছে, কিন্তু 1,500 টাকা মালটা এখন একটু সোল্ড আউট হয়ে গেছে, 4-5 দিনের মধ্যে আশা করি চলে আসবে।
আচ্ছা, এর দাম? আচ্ছা
কালীঘাটের কালী,
আচ্ছা
এই বছরের এই মালটাও আমার কপি হয়েছে,
আচ্ছা আচ্ছা।
এই কালীঘাটের কালী।
তা আপনার এখানে তো দেখছি মানে হিউজ পরিমাণে মানে জিনিস রয়েছে এখানে, মানে মানুষ আসলে মানে এখানে ফিরে যেতে চায় পারবে না, মানে যেগুলো আনকমন আনকমন কিছু জিনিস রয়েছে, যেমন এই ত্রিশূলটা রয়েছে, যে এত বড় একটা ত্রিশূল, মানে
আমার কাছে অনেক রকম ইউনিক কালেকশন আছে, অনেক ইউনিক কালেকশন আছে। ফুল পিস্তল আমার কাছে 3,000 টাকা দিয়ে শুরু করে আপ টু 14,000 টাকা অব্দি আছে।
ওই ত্রিশূলটা
একদিকে মা, একদিকে বাবা।
এ বাবা,
এটা 5000 টাকা দাম।
তাই বললাম না, 1,500 টাকা দিয়ে শুরু করে আমার কাছে আপ টু 5,000 টাকা অব্দি চাঁদা আছে। আরো অনেক এর উপর সামলাচ্ছে।
বিনের ওপর সাপ নাচছে। এটা কি এবছরের নতুন কালেকশন?
বিন এটা আগেও করেছি, এরকম ব্যাপার না, এটা আগেও করেছি, কিন্তু এই বছর বাইরে নতুন নিয়ে এসেছি।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ মানে মাল নেওয়ার পরে হয়তো নিয়ে যাওয়ার কোনো সমস্যা আছে, সেখানে ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা আছে?
না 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 না, মানে কোনো মাল কোরিয়ারে করা যাবে না, এইসব মাল কোরিয়ার করা যায় না।
আচ্ছা আচ্ছা, কিন্তু গুগল পে ফোনপে ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, গুগল পে ফোন পে ব্যবহার, কিন্তু এইসব মাল কোরিয়ার করা যায় না, আপনাকে এখানে দোকানে ভিজিট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসতে হবে, এসে পছন্দ করে যেটা দরকার সেটা নিতে হবে, তাই তো?
সব রকম ইংলিশ।
হুম, দাদা অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার নামটা যদি বলেন একবার, আর ফোন নম্বরটা আরেকবার যদি বলেন।
আমার নাম সুমিত সাহু, 9088765263।
Thank you দাদা।
सुहृद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्ध दुर्धरापदि।
বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এখানে কি কি পাওয়া যায় বা মানে জিনিসগুলো যে রয়েছে সেটাগুলো কত সুন্দর। তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরও দেখতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभावलम्बकुङ्कुमद्रवम्।